হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. অনেক দিন বা তোমাদের সাথে একটা লং ব্লগ শেয়ার করছি। আজকে সানডে, তো সানডের দিন সারাদিন কী কী করি সেগুলি তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, ওয়েদারটা খুবই খারাপ, রোদও দিচ্ছে না, বৃষ্টিও পড়ছে না, মেঘলা হয়ে আছে। এই রোদ উঠে আবার মেঘলা হয়ে যায়, এই পরিস্থিতি হয়ে আছে। তো দেখো এই যে খাওয়া দাওয়া করে এবারে যে বিছানা তুলতে আসলাম, যেহেতু আজকে সানডে একটুখানি দেরি হয়ে গেল আর কি। আর সোয়েটার, হাউস কোট এগুলো এখনও পর্যন্ত ছাড়তে পারছি না। আর দেখো এদিকে কুহু এদিকে খেলা করছে বাইরে, সানডের দিন একটা দিন পায় খেলা করার জন্য। তো দেখো খেলা করছে ও আর আদি মিলে। তো ওই যে দেখো সাইকেল ওদিকে পড়ে আছে, বাস্কেট ওদিকে পড়ে আছে, আর এদিকে দেখো কাপড় জামা খেলনাপাতি সব কিছু নিয়ে খেলা করছে। আর তোমাদেরকে আদি দেখো হাই করে দেখাচ্ছে আর কি। আর ওদেরও পরীক্ষা এসে পড়েছে, কুহুদের এক্সাম এসে পড়েছে। তো ওই সানডের দিনটা একটু খেলতে না দিলেও হয় না। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে পাগলির মতন বসে গেছে এখানে খেলতে। দেখো চুল টুল কিচ্ছু আঁচড়ানো হয়নি। তো ওরা এদিকে খেলোক, আর আমি ওদিকে দেখো আধা আধি বিছনা করে আবার এদিকে চলে আসলাম তোমাদেরকে ওয়েদারটা শেয়ার করতে। আর তার সাথে করে দেখো ফুল গাছগুলো একদম মরে গেছে বৃষ্টিতে, একদম বাড়ছেও না। আর খুব সুন্দর ফুল দিয়েছিল বলো, এই গাছটাতেও একদম ফুল নেই। তারপরে ওদিকে এদিকেও দুটো গাছ আছে, জবা ফুলের গাছ আর লাল ফুলের গাছ, এগুলো তো নেই। তো তারপরে দেখো আবার চলে আসলাম বিছানা উঠাতে। আর এদিকে দেখো বিছানাটা পুরো ঠিক করে নিচ্ছি। আর আজকে অনেকগুলো কাপড়ও ধোয়ার আছে, তো সব কিছু খুলে নিলাম। মানে ওই কি বলে বালিশের কভার বলো, কোল বালিশের কভার বলো, এগুলো সব খুলে নিয়ে নতুন বিছানা চাদর একটা পাচ্ছি, কাঁচা বিছানা চাদর। তো এগুলো করে নিই। আর এগুলো বিছানা গুছোতে আমার খুবই ভালো লাগে। আর বিছানাটা টান টান না হলে তো খুবই অশান্তি লাগে বলো। আর আমাদের এই রুমের মধ্যে মানে এতটাই কম স্পেস আছে, মানে সব কিছু বিছানার মধ্যেই মানে ধরো বসতে লাগে, বসে জলখাবারটাও বিছানার মধ্যে বসেই যদি খাই তো খাই, আর ওদিকে ডাইনিং টেবিলে বসি কোনো সময়, কিন্তু প্রায় সময় এখানেই হয় আর কি। তো যাই হোক, এই যে দেখো বালিশগুলোর থেকে কভার বের করে এবার বালিশগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। আর উপরেও দেখতে পাচ্ছ কাপড় ঝুলছে, তো এগুলো গতকালকের কাঁচা কাপড় ছিল। প্রত্যেক দিনই কাপড় ধুতে লাগে বলো, একদিনও মানে রেস্ট নেই কাপড় ধোয়া ছাড়া। বাচ্চার ঘরে মানে যেমনে করে হলেও কাপড় বের হয়েই যায়। তো যাই হোক, তো চলো এবার কাপড়গুলো নামাই উপর থেকে। তো দেখো কাপড়গুলোকে এবার এখন লাগিয়ে দেখবো গালের মধ্যে যে কতখানি ভেজা আছে। তো একটু একটুখানি ভেজা আছে। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা। আর গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি দিয়েছিল, রবিবার দিন নাকি, তো সেই দিন এই জায়গাটা করে, আমাদের এই কাপড় মেলা জায়গাটা করে, ওই দিকের তাম্বুল গাছ দুটো দেখা যাচ্ছে না, তো সেখানে আরেকটা তাম্বুল গাছ ছিল, তো সেটা এসে ভেঙে পড়ে গিয়েছিলো। আর এদিকে দেখো বড়ই গাছটা পুরোটাই একদম নয়ে গেছে ঝড়ের জন্য। তো যাই হোক, কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর এদিকে কাজ চলছে যেহেতু, তো বুঝে শুনে মেলতে লাগবো আর কি। তো দেখো এই যে পুরো বিছানাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে অনেকগুলো কাপড়, সেগুলো ধুবো, তো ওইগুলো নিয়ে গামলাতে রেখে দিয়ে আসবো। আর তার সাথে করে এবার ঝাড়ুটাও দিয়ে নিচ্ছি। তো এই যে দেখো সকালবেলা বাসি বিছানার থেকে নেমে তো একবার ঝাড়ু দেওয়া হয়, তারপরও আরও দুবারের মতন দিতে লাগে, কারণ বাইরে কাজ চলছে আর প্রচণ্ড পরিমাণে বালু হয়ে যায় গোটা ঘরের মধ্যে, আর গা পুরো কিচকিচ কিচকিচ করতে থাকে। তো দেখো এই যে এখন আর একটা রুমও ঝাড়ু দিয়েছি, মার রুম থেকে নিয়ে রান্নাঘর থেকে নিয়ে পুরোটাই ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এবার দেখো এই যে ছাদটাতে করে উঠিয়ে এবার ফেলে দিয়ে আসবো, আর তারপরে চলে যাব হলো কাচাকাচি করতে। তো তো চলো স্নান ধান করে চলে আসলাম, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, এবার রান্না করব। এখানে রয়েছে হলো টমেটো, তারপরে এখানে এই যে দেখো শিম রয়েছে, এটা যে আমাদের বাড়িরই শিম, মানে জেঠুর গাছের শিম। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়, বাঁধাকপি, ফুলকপিও রয়েছে, আর ব্রকলিও রয়েছে। তো পুরোটাই বের করে নিয়েছি, কি বানাবো এখন বুঝতে পারছি না। তো এটা এখন রেডি করব, মাইন্ডসেট করব, তার আগে গরম জল করে কুহুকে স্নান করাবো আর কি। তো তার আগে এদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, ভাতও দিয়ে দিয়েছি, একবারে হয়ে যাবে। আর এদিকে চুলাতে বসাবো হলো কুহুর জন্য গরম জল। ওকে আজকে যেহেতু সানডে, ভালো করে শ্যাম্পু সাবান দিয়ে ভালো করে ওকে স্নান করিয়ে দেবো। আর ভাত হতে হতে আমি ওকে এগুলি করব, আর তার সাথে করে ভেবে নেব যে কী কর কী বানাবো আর কি। তো ওইটি সবচেয়ে বড় সমস্যা হয়ে যায়। আর যতটুক ভাবছি আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি করব। আর মিষ্টি কুমড় ভাজা কুহু খেতে খুব ভালোবাসে, তো তার জন্য ওর জন্য মিষ্টি কুমড় ভাজা করবো ভাবছি। আর দেখি কি করি। আর কালকের গতকালকের শিম আর বেগুন ভাজা রয়েছে, এই যে শিমগুলো দেখছো গাছের শিম, এটা রয়েছে, এটা একদম ধরাই হয়নি যেহেতু মাংস ছিল তার জন্য আর কি। তো দেখি যা যেটাই করি তোমাদের সাথে শেয়ার করব। আর কারেন্ট নেই, তখন তোমাদেরকে ঘর ঝাড়ু দেওয়ার সময় দেখিয়েছিলাম যে কারেন্ট নেই, তো দেখো এখনও আসেনি, এই যে ইনভার্টার চলছে, কারেন্ট নেই। মাকে গরম জল করেও দেওয়া হয়েছে, আমি করলাম, হাজব্যান্ড করলো। তো তার জন্য আমি ভাতের জল গরম হওয়ার পরে ফুটলে তারপরে গিয়ে চাল দিই, কিন্তু আজকে আমি একসাথেই দুটোটা দিয়ে দিয়েছি।
গ্যাস অনেক যাচ্ছে, কারেন্ট থাকলে তো মানে জলের মেশিন দিয়ে মিশে করা যায়, গরম জল করা যায়, ওইটাও নষ্ট হয়ে গেছে, তার জন্য আর কি এখানে আমাদের করা হচ্ছে। তো যাই হোক, এই হলো ব্যাপার আর কি। তো তো এখানে দেখো তোমাদেরকে একটুখানি আলমারিটা শেয়ার করলাম। তো অনেক দিন পর আমার আলমারিটা গোছানো হয়েছে। তো বোন এসেছিলো মিডিলে, তো এসে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর এই যে দেখো ব্যাগগুলো, পুরোনো যে ব্যাগগুলো থাকে, তো সেই ব্যাগগুলোকে ফোল্ড করে এগুলোর ভিতরে ব্লাউজ, পেটিকোট, তারপরে ঘরে পরা ব্লাউজ, এগুলো সব সুন্দর করে সেট করে রেখেছে। আর এদিকেটাতে শাশুড়ি মায়ের শাড়ি আছে আর আমার কয়েকটা পুরোনো শাড়ি আছে। তো দেখো আর গোছানোটা খুব সুন্দর হয়েছে বলো, এতটা ভালো লাগছে। আর একটু ঘাটাঘাটি করলে আবার যে কিসেই হয়ে যাবে। তো যতদিন গোছানো আছে ততদিনই সুন্দর লাগে বলো। তো দেখো খুব সুন্দর করে অনেক সময় লাগিয়ে গুছিয়ে দিয়েছে। আর এবার এটা এখন বন্ধ করে দেব। তো চলো তোমাদেরকে একটুখানি এখন রান্নাগুলো শেয়ার করে নিই, যা যা রান্না করেছি। তো এখানে দেখো এই যে ডাল, আর এখানে রয়েছে যে বললাম না শিম দিয়ে আর বেগুন দিয়ে ভাজা করেছিলাম, এটাও খুব ভালো হয়েছিল খেতে পেঁয়াজ দিয়ে। আর এটাও রয়েছে বাঁধাকপি আর আলু ভাজা, এটাও গতকালকে ছিল। আর ভাত তো দেখতেই পাচ্ছ। তো আর আজকের জন্য আজকের যেটা করেছি আর কি, তো সেটা হলো, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে দেখো, তো এখানে রয়েছে হলো ফুলকপি আর আলু দিয়ে ডিমের তরকারি। তো এটা ফুটছে। আর মিষ্টি কুমড় ভাজা করেছি কুহুর জন্য, তো দেখাতে ভুলে গেলাম। আর এদিকে দেখো আমি খেতেও বসে গেছি, আধা আধি খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে ভিডিও তো করিনি। তো তারপরে দেখো এখানে আবার রাত্র হয়ে গেছে। এবার একদম রাত্র এখন বাজছে প্রায় সাড়ে নটা নাগাদ। তো এবার রান্নাঘরে চলে আসলাম। তো সকাল সকালে যা যা ছিল সেটাই থাকবে। আর এখন আমি করব হলো একটুখানি, এই যে দেখো এখানে আটা মেখে নিয়েছি, রাত্রে যেহেতু রুটি খায় তার জন্য তো আটা মেখে নিয়েছি। আর করব হলো ব্রকলি আর আলু ভাজা। তো এই যে দেখো এখন ব্রকলি আর আলু ভাজা, এই যে এটাও খেতে খুব টেস্টি হয়। ব্রকলি আর আলু ভাজা খুব টেস্ট হয়। আগে একদম খেতাম না, কিন্তু এখন খাই, খুব টেস্টি লাগে খেতে এটা। তো এখন এদিকে দেখো নিয়ে নিয়েছি হলো মটর। তো এগুলোকে ভালো করে ধুয়ে আমি এটা পেস্ট করে রাখবো কালকে সকালের জন্য। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলো একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। তো কাঁচা লঙ্কা তোমরা স্কিপও করতে পারো, দিলে দেবে না দিলে নি। তো এটা আমি রাত্রেবেলায় মিক্সার গ্রাইন্ডার করে রেডি করে রেখে দেবো আর কি কালকের জন্য। তো আমি বানাবো হলো মটরশুঁটির পুরি বানাবো আর কি, তার জন্য তো রেডি করে রাখছি। আর একটুখানি নুন দিয়ে দিলাম। আর আটার মধ্যে তো সব দেওয়াই থাকবে, নুন, চিনি, তেল। তো এই যে দেখো এখন আমি পেস্ট করে নিচ্ছি। তো এই যে পেস্ট করে একটা বাটিতে এবার তুলে রেখে দেবো ফ্রিজের মধ্যে, কালকে বানাবো আর কি।
তো এইদিকে আমার ভাজাও পুরো হয়ে গেছে। আর কালি জিরে দিয়েও তোমরা করতে পারো, আমি পেঁয়াজ দিয়ে করেছি। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।